কোথায় পড়াবো, কোন স্কুলে দেবো, কোন বোর্ডে দেবো, স্কুলের কি কি বিষয় খতিয়ে দেখবো, হাজারো চিন্তা।
খুব ছোট বাচ্চারা এখন গাড়ির নাম জেনে যায়, এই গাড়ি মা মার্সিডিজ।
একদম, হ্যাঁ। একটা ধারণা থাকে কি আগে থেকে শুরু করলে অনেক বেশি ভালো সবকিছু করবে।
আছি স্কুলের ক্লাসরুমের বাইরে, যেতে তোমাকে হবে।
প্রতিটা স্কুলেরই নিজস্ব কিছু ইউনিক দাবি আছে, আমরা বাচ্চাকে এটা করব, আমরা বাচ্চার জন্য ওটা করব।
পাঁচটা প্যারামিটার দেখা খুব দরকার। যারা একদমই ইংরেজিতে স্বচ্ছন্দ নন, প্রথম থেকেই বাচ্চা উইক হয়ে যাচ্ছে।
এরপরে বড় স্কুলে যাওয়ার সময় একটা ধাপ পেরিয়ে
হুম হুম Authoritative parenting, which is a kind and firm parenting, ওরও অভ্যাস হয়ে যাবে সন্ধেবেলা এই সময় কিছু কাজ করতে হয়।
অমুক ইংরেজি মিডিয়াম বড় স্কুলে তোকে চান্স পেতেই হবে।
তাই যে সকল বাবা মারা ভালো স্কুল বলে খুব অবসেসড, তারা অন্তত দশটা স্কুলকে লিস্টে রাখুন।
দ্য ওয়ালের শিক্ষা দীক্ষা বিষয়ক পডকাস্টে আজ এসেছি নতুন একটা বিষয় নিয়ে। আজ আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা নিয়ে ভাবনা চিন্তা বাবা মায়েদের মধ্যে শুরু হয়ে যায় একেবারে গোড়ার দিক থেকে। সন্তানকে কবে থেকে কিভাবে পড়াশোনার সঙ্গে সম্পর্কিত করব, কোথায় পড়াবো, কোন স্কুলে দেব, কোন বোর্ডে দেব, স্কুলের কি কি বিষয় খতিয়ে দেখব, হাজারো চিন্তা। আসলে এখনকার দিনে সব বাবা মায়েরাই বোধহয় সন্তানের পড়াশোনা নিয়ে একটা অদৃশ্য চাপে থাকেন। সেই চাপ কমাতে এবং খানিকটা পরিষ্কার করে চিত্রটা বুঝতে, ছবিটা বুঝতে আজ আমি তিয়াস কথা বলবো এবং আমার সঙ্গে রয়েছেন parenting consultant and family therapist Payel Ghosh. তিনি দীর্ঘদিন ধরে ছোট বাচ্চাদের প্রাথমিক শিক্ষার ধরন আচরণ নিয়ে কাজ করছেন এবং প্যারেন্টদের গাইডেন্স দিচ্ছেন। Welcome দিদি।
নমস্কার।
ছোট্ট বাচ্চাদের পড়াশোনা নিয়ে আজকের এপিসোড। প্রথমেই একটা জেনারেল প্রশ্ন করি যে একটা বাচ্চা তার পড়াশোনা শুরু করার আইডিয়াল এজ কোনটা, মানে সেটা মানসিকভাবে, শারীরিকভাবে, মেডিকেলি সব দিক থেকে।
পড়াশোনার কথা নিয়ে আমার একটু রিজার্ভেশন আছে। পড়াশোনা বলতেই যেন একটা কাজ বোঝায়।
হ্যাঁ,
আমি কাজটাকে উল্লেখ করতে চাইছি না, আমি বলছি যে কগনিটিভ প্র্যাকটিস,
এক্স্যাক্টলি।
এই কগনিশনটাকে একটু ঝালাই টালাই করার সময় যবে থেকে একটা বাচ্চা কথা বলতে পারছে তবে থেকেই শুরু করা উচিত।
আচ্ছা।
যেমন পড়াশোনা বলতে আমরা কি বুঝি, একদম ছোট ছোটদের ক্ষেত্রে আইডেন্টিফাইং অবজেক্টস, আইডেন্টিফাইং কালার্স, একটা কবিতা বলো তো বাবা, এগুলো তো সবই পড়াশোনার মধ্যেই আসে।
হুম হুম একদম ঠিক।
তো সেটা তো একটা বাচ্চার যখন কমিউনিকেশন শুরু হয়, সে যখন আস্তে আস্তে চারপাশকে চিনতে জানতে শেখে, মা বাবা বা আরো সদস্যদের সাথে কথা বলতে শুরু করে, পড়াশোনা তো শুরুই হয়ে গেল।
হুম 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 একদম। বা মা বা বাবা যে কবিতাটা বলে ঘুম পাড়াচ্ছেন, যে গানটা গেয়ে ঘুম পাড়াচ্ছেন, সে শিখছে তো।
একেবারেই সে গানটা একদম তার সাথে দেখো এটা বেলুন, বেলুন আলা, বা ছোট ছোট খেলনাপাতিগুলোর নাম, খুব ছোট বাচ্চারা এখন গাড়ির নাম জেনে যায়, এই গাড়ি মা মার্সিডিজ, মানে এই যে উচ্চারণ করতে পারছে না, এটাও পড়াশুনো।
একদম। হুম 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 হুম। একদম, হ্যাঁ।
তাই কগনিটিভ অ্যাক্টিভিটি যখনই কমিউনিকেট করতে শুরু করবে তখন থেকেই শুরু হতে পারে, কিন্তু যখনই ওটাকে পড়াশোনা আখ্যা দিয়ে দেব সেটা একটা যেন টাস্ক হয়ে গেল, সেই জায়গাটাতে আমার রিজার্ভেশন।
হুম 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 হুম। ঠিক ঠিক। এই যে এই টাস্কটা যেটা আর কি, কারণ একদিন না একদিন তো সেই টাস্কে ঢুকতেই হবে, এবং ঠিক হোক ভুল হোক, শিক্ষা ব্যবস্থার গলদ এগুলো আলাদা কথা, কিন্তু দৌড়াতে তো হবেই, ট্র্যাকে তো নামতে হবেই।
ঠিক ঠিক
তো সেইটা যদি খুব আর্লি শুরু করার একটা পিয়ার প্রেশার অনেক সময় থাকে, একটা ধারণা থাকে কি আগে থেকে শুরু করলে অনেক বেশি ভালো সবকিছু করবে, এটা কি আদৌ সত্য নাকি এটা উল্টে সমস্যা বাড়ায়?
ডিপেন্ড করছে একজন অভিভাবক কি চাইছেন।
হুম
প্রথমত পড়াশোনার আগে কিছু প্রি রিকুইজিটস দরকার, যাকে আমরা এই পড়াশোনার খাঁচায় ঢোকার আগে প্রি রিকুইজিটসগুলো কি, তার জীবনের মানে সকালটুকুকে ইউটিলাইজ করা, একটা নির্দিষ্ট জায়গায় একটু বসে বসে কাজ করা, এই যে প্রি রিকুইজিটসগুলো, এগুলো কারা দেবে?
হুম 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 হুম। বাড়ির থেকেই দেওয়া হবে।
বাড়ির থেকে কিছুটা দেবে, কিছুটা এখন অনেক কিন্ডারগার্টেন স্কুল আছে তারা দেবে।
হুম হুম
তো সেই ক্ষেত্রে যদি বয়সটা আলটিমেটলি জানতে চাও আমার কাছে, আমি বলবো তিন বছর থেকে একটা বাচ্চাকে আস্তে আস্তে নিজের রুটিন, নিজের জিনিসগুলোর প্রতি যত্ন রাখা, বিলঙ্গিংগুলো টেক কেয়ার করা, মা বাবা ছাড়াও আমার ওয়াশরুমে যেতে হলে সেটাকে এক্সপ্রেস করার ক্ষমতা, ডাইপার হ্যাবিট থেকে বেরিয়ে আসা, এগুলো প্রি রিকুইজিট এবং এগুলো তিন বছর থেকেই শুরু হয়ে যেতে পারে।
হুম। একদম, হ্যাঁ। হুম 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 হুম। রাইট। তো এই যে এই তিন বছর বা আড়াই তিন এরকম একটা এজ ধরছি যে কিন্ডারগার্টেন স্কুলটা শুরু করা যেতে পারে, স্কুল বাছাইয়ের আগে, কারণ এখন সত্যি কথা বলতে মানে ব্যাঙের ছাতার মতোই বলবো প্রচুর স্কুল গজিয়ে উঠছে এবং সেখানে তাদের প্রতিটা স্কুলেরই নিজস্ব কিছু ইউনিক দাবি আছে, আমরা বাচ্চাকে এটা করব, আমরা বাচ্চার জন্য ওটা করব। তো স্কুল বাছাইয়ের আগে মা বাবা, কারণ তারা তো কনফিউজ, তারা তো প্রথমবার মা হয়েছেন বা বাবা হয়েছেন, তো সেটা তারা কোন দিকগুলো দেখবেন, মানে স্কুলের কি কি দিকে নজর রাখাটা জরুরি?
পাঁচটা প্যারামিটার দেখা খুব দরকার। প্রথম দিক হচ্ছে স্কুলে পর্যাপ্ত পরিমাণে খেলাধুলো হয় কিনা, কারণ যে সময় আজকাল সব লং টাইম স্কুলের, সেখানে যদি খেলাধুলো না থাকে তাহলে কোনো আনন্দ নেই।
হুম হুম। ঠিক।
দ্বিতীয়ত, প্রাথমিক পড়াশুনো অবধি যে ক্লাসগুলো আছে সেগুলো বাবা মারা নিজেরা পড়াতে পারবেন কিনা, মানে প্রাইমারি সেকশনে ধরা যাক এমন পেরেন্ট যিনি বাংলায় তুখোড় কিন্তু ইংলিশে একটা রিজার্ভেশন আছে, আমি সাজেস্ট করব তার বাংলা মাধ্যম স্কুলে পড়ালে অনেক সহজভাবে বাচ্চাকে অনেক বিষয় অনেক দিন ধরে নিজেরা গাইড করতে পারবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, কিন্তু চিন্তা ভাবনা কার্যক্ষেত্রে উল্টোটা হয়ে যায় যে আমি তো ইংরেজিটা ভালো পারি না, ওকে ভালো পারতেই হবে প্রথম থেকে।
হ্যাঁ, এই যে পারতেই হবে প্রথম থেকে, এটা করতে গিয়ে যারা একদমই ইংরেজিতে স্বচ্ছন্দ নন তারা প্রথম থেকেই হোম টিউটর দিচ্ছেন একদম ছোট ছোট বাচ্চাদের কাছে।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
এবার হোম টিউটাররা ওয়ান ও ওয়ান খুব কম পড়ান আজকাল, ওয়ান টু মেনি।
হুম হুম।
প্রথম থেকেই বাচ্চা উইক হয়ে যাচ্ছে, লিখতে পারছে না, বুঝতে পারছে না।
আচ্ছা। হুম হুম হুম।
তাকে তার মা যতটা যত্ন নিয়ে পড়াতে পারবেন, বাবা যতটা যত্ন নিয়ে পড়াতে পারবেন, কেউ পারবেন না।
ঠিক ঠিক।
তো এই দিকটা ভেবে দেখা উচিত কিন্তু।
মানে আমার যতটা ক্যাপাসিটি আমার বাচ্চাকে আমি ততটা অবধি আহ, পড়াবো।
এটাই। তিন হলো, এখন স্কুলে একটা অর্থনৈতিক মাপকাঠি আছে, এটাও একটু খুব সহজভাবে ভাবলে দেখা যাবে যে আমি যতটা পারবো কমফোর্টেবলি আমি সেই অনুযায়ী স্কুলে দেব।
হুম হুম
মানে অর্থনৈতিক যে সকল স্কুলগুলো একটু বিলাসবহুল স্কুল, সেখানে হয়তো কি হবে, মানে স্কুলে একটা এসি থাকবে ক্লাসরুমে, বইগুলোর কোয়ালিটি একটু অন্যরকম হবে,
হুম হুম। বা দুটো এক্সট্রা কারিকুলার হয়তো অ্যাড হবে।
এক্স্যাক্টলি সেগুলো, বা স্কুল ইউনিফর্মটা হয়তো একটু এমন হবে বাচ্চাদের কমফোর্ট একটু বেশি হয়, বাচ্চাদের একটু রেজিলিয়েন্স বাড়ানো উচিত আমার মনে হয়।
হুম হুম।
তো সেই জায়গাটাও তিন নম্বর পয়েন্ট। চার নম্বর পয়েন্ট হচ্ছে স্টুডেন্ট মানে টিচার স্টুডেন্ট রেশিও
আচ্ছা, খুব important.
one is to fifty না one is to twenty five, এটা কিন্তু ভেবে দেখা প্রয়োজন, দেখা দরকার।
হুম হুম। হবে। ঠিক।
আর লাস্ট পয়েন্ট যেটা, সেটা হলো যদি আমাদের ডিস্টেন্সটা মোটামুটি ম্যানেজেবল হয় ভালো হয়, বা আমার কর্মক্ষেত্র থেকে স্কুলটা যদি কাছে হয় আমি মাঝে মাঝে গিয়ে একটুখানি অ্যাটেন্ড করতে পারবো, তাকে একটা সারপ্রাইজ ভিজিট দিতে পারবো।
হ্যাঁ, বাচ্চা টায়ার্ড কম হবে। হুম। জার্নিটা যতটা কম করা যায়।
এগুলো একটু ভেবে দেখা উচিত।
ঠিক ঠিক। এই বাচ্চাকে যখন প্রথম স্কুলে দেওয়া হচ্ছে, কিন্ডারগার্টেনেই ধরছি, তো প্রথম দিন বা প্রথম কয়েকটা দিন স্কুলে যেতে চাইবে না, কাঁদবে, মানে খুব কমন ছবি আর কি, একটা সেপারেশন অ্যাংজাইটি হবে। এটা মায়েরা বা বাবারা হ্যান্ডেল করবেন কিভাবে?
খুব কমন প্রবলেম এটা। বাড়ির ঘেরা টোপে বাচ্চা যতটা সিকিওর থাকে, বাড়ির থেকে বাইরে গেলে ওরা ভয় পায়।
হুম হুম।
সেপারেশন অ্যাংজাইটির ব্যাপারটাকে অ্যাকসেপ্ট করে নিয়ে এগোতে হবে। অনেক সময় দেখা যায় কোনো কোনো মা বাবারা ইমোশনাল হয়ে গিয়ে নিয়ে চলে আসি, আর যেতে হবে না,
হ্যাঁ, এক্স্যাক্টলি, মানে এটাই আর কি, কাঁদছে ছেড়ে দিই।
ছেড়ে দিই।
হ্যাঁ।
ছাড়লে চলবে না, কারণ পেরেন্টিংয়ে না কিছু কিছু ক্ষেত্রে খুব পার্সোনাল ইমোশন না নেওয়াই ভালো।
কারণ আমাকে ওকে পড়াতে হবে স্কুলে, আমার থেকে ডিট্যাচমেন্টটা স্বাভাবিক।
হুম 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 হুম
এই গোটা অ্যানিম্যাল কিংডমে তাই চলছে, এই রুলে চলছে। ওকেও স্বাবলম্বী করতে দিও, করতে হবে। হতে পারে আমি ওকে অ্যাসিওরেন্স দিয়ে আমি থাকবো, সাথে পাশে বসবো, আছি স্কুলের ক্লাসরুমের বাইরে, যেতে তোমাকে হবে। তিন সপ্তাহ হতে পারে বাচ্চা কাঁদতে পারে, তিন মাসও হতে পারে বাচ্চা কাঁদতে পারে।
ওকে,
কান্নাটাকে একটু সয়ে নিতে হবে। এবং আস্তে আস্তে আমি আরেক দুটো তিনটে ছোট ছোট টিপস বলে দিচ্ছি। দু চারজন বাচ্চা যারা স্কুলে ওর চেনা মুখ, তাদের একটু বাড়িতে ডেকে নিয়ে বাড়িতে ওদের সাথে প্লে ডেটস করানো, সোশ্যাল গ্যাদারিংগুলোতে আর একটু বেশি নিয়ে যাওয়া,
হুম, রাইট, তাহলে একটুখানি হুম হুম তাহলে অচেনাদের মাঝে গিয়ে পড়লামটা হবে না।
একদম। এবং অনেক ক্ষেত্রে সেপারেশন অ্যাংজাইটি হয় সকালবেলায় পটি ট্রেনিং ভালো করে হয় না বলে।
হুম হুম হুম
স্কুলে গিয়ে না আয়া মাসিদের কাছে ওরা কমফোর্টেবল হয় না, তারা বকেনও অনেক সময়, কেন জানি না।
না, একদম। হুম হুম
তখন কিন্তু ওদের খুব কষ্ট হয়, তখন খুব ওরা মাকে চায়, বাড়িতে যেতে চায়, আর স্কুলে যাব না কখনো মনে হয়।
হুম ইনসিকিউর লাগে।
তো পটি ট্রেনিংটা করিয়ে কিন্তু, প্রি রিকুইজিটস বলছিলাম, পটি ট্রেনিংটা করিয়ে কিন্তু পাঠানো খুব দরকার।
হুম হুম পাঠাতে হবে, এক্স্যাক্টলি। এবার বাচ্চাটির তো পড়াশোনা বা খেলাধুলা যেটাই হোক শুরু হলো তিন চার পাঁচ এই যে বয়সটা, তো হয়তো এরপরে বড় স্কুলে যাওয়ার সময় একটা ধাপ পেরিয়ে, তো তখন তো একটু অ্যাটেনশন স্প্যানটা বাড়ানো বা পড়াশোনা যেটাকে আমরা বলছি সেটা একটু করতে শিখতে হবে।
হুম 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 একদম করতে হবেই।
কিন্তু ছোট বাচ্চার অ্যাটেনশন স্প্যান কম, সে টেবিলে বসবে না, পড়বে না, লিখবে না, লেগেই রয়েছে। এই টাইমটাকে কিভাবে সামাল দেওয়া যাবে?
জেনারেলি এখনকার পেরেন্টসদের আমি সাজেস্ট করব authoritative parenting, which is a kind and firm parenting, এটা ফলো করতে।
right,
এবং এই পেরেন্টিংয়ের হাত ধরেই এই ইভিনিং স্টাডি টাইমের কনসেপ্টটা আসে।
আচ্ছা।
আমাকে বড় স্কুলে যেতে হবে, আমাকে বড় স্কুলে নতুন জিনিস লার্ন করতে হবে।
হুম হুম হুম
শুয়ে শুয়ে লার্ন করলে আমার ঘাড়ে ব্যথা হবে, তো আমাকে বসা প্র্যাকটিস করতে হবে।
হুম Okay.
So let start a fix time, পঁয়তাল্লিশ মিনিটের জন্য।
হুম
This is our brain activity time. পড়াশোনাটা নাই বা বললাম, দুদিন বাদে বললাম, ব্রেন অ্যাক্টিভিটি টাইম সবসময় বসে করতে হয়।
হুম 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 হুম
এই করে ইন্ট্রোডিউস করতে হবে ইভিনিংগুলো।
আচ্ছা আচ্ছা।
মা বাবা যদি কর্মব্যস্ত হন, সেক্ষেত্রে কোনো প্রফেশনাল কাউকে, মানে টিউটার, হোম টিউটারকে তিনি আসবেন, টেবিলেই বসবেন এবং ওই এক ঘন্টায় অন্তত পাঁচটা অ্যাক্টিভিটি করাবেন মজা করে করে।
হুম
প্রথমে মজা হবে কালার চেঞ্জ, কালার চেনা, তারপর একটু স্ক্রিবল রাইটিং, তারপর পেন্টিং, তারপর বিল্ডিং ব্লক করা।
হুম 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 হুম
এই করতে করতেই একটা পঁয়তাল্লিশ চল্লিশ মিনিট কেটে যাবে, ওরও অভ্যাস হয়ে যাবে সন্ধেবেলা এই সময় কিছু কাজ করতে হয়।
হুম
This is the way.
রুটিনের মধ্যে একটা ফেলার চেষ্টা করা।
হ্যাঁ হ্যাঁ, রুটিন ছাড়া হবে না। আয় বসি রাত দশটার সময়, হয় না, কখনো হয় না।
হুম, রাইট। এখন এই স্কুল চয়েস করার সময়, মানে বড় স্কুলটা চয়েস করার সময় বাবা মায়েদের একটা খুব কনফিউশন বা প্রশ্ন থাকে যে কোন বোর্ডে দেব, কোন বোর্ডে বাচ্চা একটু ভালোভাবে পড়াশোনা করতে পারবে, বা কোন বোর্ডে একটু কম পড়েও খেলাধুলো করে ভালো থাকতে পারবে, নানা রকম রিকোয়ারমেন্ট থাকে। তো এইটা নিয়ে কোনো গাইডেন্স আপনি দেবেন?
স্টেট বোর্ড আর সিবিএসসি এরা একটু ব্যালেন্সড সিলেবাস মেনটেন করে।
হুম
আইসিএসসিতে খুব ডেপথের সাথে অনেকটা পড়ানো হয়। তো যারা নিতে পারবে, যে বাচ্চারা একটা তো ছোট বয়সে একটু বোঝা যায় যে যে ফ্যামিলি খুব তোড়জোড় করছে না, ভালো করে করাতে হবে, বা প্রপার গাইড আছে বাড়িতে, মানে সোর্স টোর্স আছে পড়ানোর মতো নিজেদের লোক, they can go for I C S E school.
হুম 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 হুম
যাদের ক্ষেত্রে একটা ব্যালেন্সড লাইফস্টাইল তারা চাইছে বাচ্চাদের ক্ষেত্রে, এবং পড়াশোনাটা একটু গ্র্যাজুয়ালি এগোক, বাবা আমারও তো জীবনে তাড়া নেই, they can go for state board, C B S E board.
হুম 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 Okay okay.
আর একটা জিনিস খুব দরকার, সেটা হলো স্টেট বোর্ড, সিবিএসই বা আইসিএসসিতে প্রজেক্ট ওয়ার্ক খুব ইম্পর্ট্যান্ট স্কুল লেভেলে।
আচ্ছা। হুম
স্কুলেই অনেকে প্রজেক্ট করিয়ে দেয়, বাড়িতে বই আনতে হয় না, উইকেন্ডগুলো আনন্দে কাটে।
হুম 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 হুম
তাই এই স্কুলগুলোর খোঁজ করতে হবে।
আচ্ছা, বাড়িতে প্রজেক্টের বোঝা আসবে না।
বাড়িতে প্রজেক্টের বোঝা আজকাল সেন্ট্রাল বোর্ডে দেখছি কম আসছে, ওরা স্কুলেই করিয়ে নিচ্ছে।
হুম।
সেগুলো বোধহয় কিছু কিছু আইসিএসসি স্কুলও ফলো করছে এখন।
আচ্ছা
তো সেগুলো যদি হয় তাহলে অনেকটা লাঘব হয় ব্যাপার। আর ওরাও টিম ওয়ার্কিংটা শেখে।
আচ্ছা।
বাড়িতে তো বাবা মা প্রজেক্ট করবে, বাচ্চা তো নয়, বাচ্চা বুঝতেও পারছে না প্রজেক্টের ইউটিলিটিটা।
হুম, একদমই তাই, হ্যাঁ। হুম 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 হুম।
তো সেই জায়গাগুলো যদি একটু খুঁজে পেতে দেখা যায়, আমার মনে হয় খুব ভালো হবে।
ঠিক। এই যে পড়াশোনা শুরু হওয়ার যে খুব কোমল একটা জায়গা, কোমল একটা স্টেপ, কিন্তু সেই জায়গাটাতে আমার মনে হয় বহু বাবা মার ক্ষেত্রেই থাকে একটা প্রি ডিটারমাইন্ড হয়তো লক্ষ্য থাকে যে অমুক ইংরেজি মিডিয়াম বড় স্কুলে তোকে চান্স পেতেই হবে, বাচ্চার প্রতি এই এক্সপেকটেশনটা থাকে। বাচ্চা তো বাচ্চাই, অনেক সময় সে সেখানে চান্স পেলো না, হয়তো সে জানা জিনিস ভাইভাতে মজা করে কিছু ভুলভাল বলে চলে এলো। তো তখন কি হয়, সেই বাচ্চাটির ওপর অনেক মা বাবাই হয়তো নিজের অজান্তেই একটা প্রেশার তৈরি করে ফেলেন যে তুই পেলি না ওখানে, হ্যাঁ তোর জীবন অনেকটা অন্ধকার, মানে তার তখন বোঝার বয়সও নয়। কিন্তু এইটা তো আমাদের মা বাবাদের অনেকের মধ্যে এই ভুলটা আমরা দেখতে পাই আশেপাশে, পাই না বলবো না।
হুম,
এই এইটা আপনি কি বলবেন, মানে এই মা বাবাদের জন্য যদি কিছু বলেন?
অবসেসড হয়ে যায় বাবা মারা।
এবং তারাও না কোথাও একটা confused, obsessed is another word and confused, কারণ তারাও তো খুব জেনে বুঝে আসেননি যে কোনটাতে বাচ্চার ভালো হবে খারাপ হবে। তারা এটা জেনে এসছেন যে অমুক স্কুলে খুব ভালো রেজাল্ট হয় এবং আমার বাচ্চার একটা ব্রাইট ফিউচার পাবে। তারা হয়তো ভালোর জন্যই করছে, কিন্তু বাচ্চাটির হয়তো অত ভালো হচ্ছে না।
প্লেন অ্যান্ড সিম্পল স্ট্যাটিস্টিক্স, এটা আর তো কিছু না।
একটা জায়গায় মানে তারা নিজেরাও বড় হয়েছেন, পড়াশুনো করেছেন, কম্পিটিটিভ দিয়েছেন, কোনোটা পেয়েছেন কোনোটা পাননি।
এক্স্যাক্টলি।
এলিমিনেশনের ব্যাপার, এলিমিনেশন টেস্টে কী হবে বোঝা যায় না। তাই যে সকল বাবা মারা ভালো স্কুল বলে খুব অবসেসড, তারা অন্তত দশটা স্কুলকে লিস্টে রাখুন এবং অনেক মক ইন্টারভিউতে বাচ্চাকে নিয়ে যান, যাতে বাচ্চারা আস্তে আস্তে স্কুল, ইন্টারভিউ, কোয়েশ্চেন এগুলোর সাথে অভ্যস্ত হয়।
হুম হুম
সত্যি কথা বলতে কি, কিছু স্কুলের ইন্টারভিউ বেশ কঠিন হয় বাচ্চাদের পক্ষেও অ্যাজ ওয়েল অ্যাজ পেরেন্টসদেরও ইন্টারভিউ হয়।
হুম ওকে ওকে
তো বাচ্চার ওপর শুধু ঘাড়ে বন্দুক রাখলে তো হবে না, আমি নিজেকে বা আমার উত্তরগুলো পলিশড তো, আমার উত্তরগুলোকে প্রপারলি এক্সপ্রেস করতে পারছি তো, আমরা তো বড় হয়ে গেছি, তা আমরা নিজেরা কত প্রিপারেশন নিচ্ছি।
হুম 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 হুম
সত্যি যদি কোনো পছন্দসই স্কুল থাকে, সেখানে স্কুলটা বদলে স্কুলগুলো করে নিতে হবে। সুতরাং একটা স্কুলকে এরকম রাখলে হবে না, কয়েকটা স্কুল থাকলে তার মতন খোঁজ খবর নিয়ে পেরেন্টসদের কি করা উচিত, বাচ্চা যা ইচ্ছে বলতে পারে, অ্যাকসেপ্টেড, এই স্বাভাবিক লজিকটাকে মেনে নিয়ে এগোতে হবে।
যদি আপনাকে জিজ্ঞেস করি যে এই বাচ্চার স্কুলিং নিয়ে, শুরুর ধাপ নিয়ে মা বাবাদের উদ্দেশ্যে কয়েকটি পরামর্শ, পাঁচটা হোক ছটা হোক যাই হোক, সেগুলো কি কি হবে?
প্রথম পয়েন্ট হচ্ছে, যখন বড় স্কুলে ভর্তির একটা প্রিপারেশন চলবে বা স্কুলে ভর্তির, বাচ্চাদের আস্তে আস্তে ওর লাইফস্টাইলটাকে একটু ডিসিপ্লিন করে ফেলতে হবে। মানে একদম দশটায় ঘুম থেকে উঠছে এরম হলে চলবে না। হুম দ্বিতীয়ত হচ্ছে একটু একটু করে স্বাবলম্বী করতে হবে। ওয়াশরুমে নিজে যাওয়া, নিজে ছোট ছোট স্ন্যাকগুলোকে নিজে খাওয়া, এগুলো খুব দরকার। তিন হচ্ছে একটা রুটিন লাইফে কগনিটিভ অ্যাক্টিভিটি করা প্রত্যেক দিন প্রয়োজন। ফোর্থ পয়েন্ট হচ্ছে ছোট বাচ্চাদের একদম স্ক্রিন টাইমটা কমিয়ে দিতে হবে, ওদের বেশি পরিমাণে ন্যারেটিভ স্কিলগুলো বাড়াতে হবে, তবে কিন্তু ওরা কমিউনিকেশনে ভালোভাবে পারদর্শী হবে এবং স্কুল কমিউনিকেটই করে, বাচ্চাদের নাম জিজ্ঞেস করে, তুমি কি খেলতে ভালোবাসো, কি খেতে ভালোবাসো, নর্মাল সহজ প্রশ্ন করে।
হুম
তো এই জায়গাগুলোও দরকার। আর ফিফথ পয়েন্ট হচ্ছে নিজেদের এক্সপেকটেশন লেভেলটাকে না রিয়ালিস্টিক এক্সপেকটেশনে রাখতে হবে, এইটা ইম্পর্ট্যান্ট,
এটা খুব ইম্পর্ট্যান্ট। আমি এমন একটা ভেবে ফেললাম যে সেটা অ্যাচিভ করাটাই মুশকিল।
একদম এটা ইম্পর্ট্যান্ট।
খুব সুন্দরভাবে আজকে কথাগুলো বললেন পায়েল দি, এবং আমার মনে হয় পথও দেখালেন। আজকের এপিসোড থেকে আমার একটাই কথা বলার, যে বাবা মায়েরা এই মুহূর্তে এপিসোড দেখছেন, বাচ্চার পড়াশোনাটা না কোনো ইঁদুর দৌড় নয়, কোনোভাবেই নয়। এটা একটা যাত্রাপথ, খুব সুন্দর যাত্রাপথ, যেটা আমরা একসঙ্গে পেরোতে পারি এবং সেটা পেরোতে গিয়ে ধৈর্য, ভালোবাসা, অনুভব এগুলো অনেক বেশি জরুরি বই, খাতা, অক্ষর, পেন্সিল, পেন এগুলোর থেকে। কারণ জীবনটা অনেক বড়, খুব ছোটবেলা থেকে আমরা জানতে পারবো না যে অনেক পরে গিয়ে আমরা কোথায় পৌঁছবো। তাই শুরুটা একটু ধীরে হতে পারে, একটু আনন্দে হতে পারে।
আজকের এই এপিসোড যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। কমেন্টে অবশ্যই আপনাদের মতামত জানান এবং ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই।